তো গাইস, এই যে মিত্তির বাড়ির নতুন প্রোমো আউট হয়েছে, এটা আমার তো বেশ ভালো লেগেছে, ঠিক আছে। তবে অনেক দর্শক আছে বা অনেক Adrit Roy-এর ফ্যান্স আছে বা মিঠাই ফ্যান্স আছে যাদের এই জিনিসটা ভালো লাগছে না, ঠিক আছে। অনেকে বলছে সস্তার আল্লু অর্জুন হয়েছে, বা অনেকে বলছে একটা উকিল কী করে এরকম ছ্যাঁচড়ামো করতে পারে, মানে এটা অনেকে মেনে নিতে পারছে না, ঠিক আছে। দেখো গাইস, তোমাদেরকে বলে রাখি, এটা একটা ফিকশন শো, ঠিক আছে। এটা এটা কোনো নন ফিকশন না, এটা একটা ফিকশন শো যেখানে এগুলো চলে। আর ভাই দেখো, একটা উকিল কেন এরকম ছদ্মবেশ করতে পারবে না? এখানে লার্জার দেন লাইফ ব্যাপার স্যাপার দেখানো হচ্ছে, ঠিক আছে। এখানে অত লজিক দেখতে গেলে হবে না, বুঝতে পেরেছো? হ্যাঁ, রিয়েল লাইফে হয়তো এটা সম্ভব না, যেহেতু এটা একটা ফিকশন শো, সেই কারণে ভাই এরা লার্জার দেন লাইফ জিনিসপত্র দেখাচ্ছে, ঠিক আছে, যেটা রিয়েল লাইফে হবে না। আর এখানে একটু ফান এলিমেন্টস অ্যাড করার জন্য এইসব জিনিসগুলো এরা করেছে, ঠিক আছে। এখানে তো কোনো সাদামাটা কিছু করলে তো তোমরা দেখতে না, যখন কিছু ইন্টারেস্টিং করবে বা পপ কালচার পপ কালচারের সাথে যেটা যেটা রিলেটেড, যেটা এখন পপ কালচারে চলছে, ইউনো, যেগুলো ভাইরাল, সেই জিনিসগুলোর একটা ইউনো এসেন্স রাখতে হবে, তাই না? একটা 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 ওর সাথে রিলেটেড কিছু করতে হবে, তাই না? তবেই তো অডিয়েন্স কানেক্ট করতে পারবে, তবেই তো অডিয়েন্স দেখবে। দাও গাইস, হয়তো মিত্তির বাড়ি সিরিয়ালটা টিআরপি লিস্টে জায়গা করতে পারেনি, তবে বেশ কিছু দর্শকদের মনে কিন্তু ইতিমধ্যেই জায়গা করে নিয়েছে। কারণ আমি দেখছিলাম, আমি অনেক জায়গায় দেখেছি, বেশ কিছু দর্শক এমন আছে যারা এই সিরিয়ালটাকে কিন্তু খুব পছন্দ করছে, তারা নিয়মিত দেখছে, তারা নিয়মিত সিরিয়ালটাকে পছন্দ করে চলেছে। তো আমি যেটা বললাম যে টিআরপি লিস্টে জায়গা না করতে পারুক, তবে দর্শকদের মনে কিন্তু জায়গা করে নিয়েছে। আর গল্পে নতুন নতুন মোড় নিয়ে আসে, যেহেতু আমরা এর আগে দেখলাম আগের প্রোমোটাতে বা আগের এপিসোডগুলোতে যে জোনাকি আর ধ্রুব ঘুরতে বেরিয়েছে, দেন মাঝপথে তাদেরকে কিডন্যাপ করে নেওয়া হচ্ছে, মানে জোনাকিকে কিডন্যাপ করে নেওয়া হচ্ছে। দেন আদ্রিত তাকে মারপিট করে বাঁচাতে পারেনি, বাট অ্যাট লাস্ট তাকে ফিরিয়ে বাড়ি নিয়ে এসেছে, ঠিক আছে। দেন এই চক্রান্তর পিছনে কার হাত ছিল, I mean Raghu ডাকাতের হাত ছিল, মানে যে মেটাফর হিসাবে তার নামটাকে তারা দিয়েছে আর কি। তো সেই রঘু ডাকাতেরই পর্দা ফাঁস করার জন্য তারা পুষ্পার ইউনো এই এই যে ভেষটা ধারণ করেছে। তো দেখো গল্পের মধ্যে ভাই নতুন নতুন মোড় নিয়ে আসছে, বেশ ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিসপত্র নিয়ে আসছে। হ্যাঁ, অনেকে বলছে আদ্রিত তো আগেও করেছে, আদ্রিত মিঠাইতেও ভাই অনেক রূপ ধারণ করেছে, ভেষ বদল করেছে, অনেক কিছু করেছে, ঠিক আছে, সেটা আমি মানছি। বাট সে কি সেখানে পুষ্পা হয়েছিল? সে কি সেখানে আল্লু অর্জুনের চরিত্র প্লে করেছিল, নাকি হিরোইন শ্রীবল্লীর চরিত্র প্লে করেছিল? করেনি তো। এটা একটা নতুন জিনিস, ঠিক আছে, নতুন সিরিয়াল, নতুন জায়গায় নতুন জিনিস করেছে, সেম জিনিস তো প্লে করছে না। সো ইয়া, এটাই হচ্ছে ব্যাপার। তো বেশ ইন্টারেস্টিং আমার লেগেছে। তবে তোমরা যে এতটা মানে সিরিয়ালকে নিয়ে এতটা রিয়েল লাইফের সাথে কানেক্ট করে ফেলছো যে ভাই একটা উকিল এরকম ছ্যাঁচড়ামো করতে পারে না, ভাই এটা সিরিয়াল, এটা সিরিয়াল যে সিরিয়ালটার মধ্যে একটা ফ্যামিলি ড্রামা দেখানো হচ্ছে, তার মাঝে মাঝে একটু ফান এলিমেন্টস রাখা হচ্ছে যাতে অডিয়েন্স মজা পায়, ঠিক আছে। এখানে সব কিছু যদি সিরিয়াসলি দেখাবে বা সব কিছু যা রিয়েল লাইফে ঘটে সেগুলোই যদি দেখাবে, তাহলে ফিকশনের ব্যাপারটা আসবে কোথা থেকে, তাই না? তাহলে আর এটা ফিকশন হলো কোথা থেকে? লার্জার দ্যান লাইফ ব্যাপার স্যাপার হলো কোথা থেকে? ভাই দেখো তোমরা, ওরা দুজনে কত মজা নিয়ে করেছে সেগুলো দেখো, আর সেই মজাটা নিয়ে করেছে বলেই আমাদেরও প্রোমোটা দেখে বেশ হাসি পেয়েছে। হ্যাঁ, মনে হচ্ছে এরা হাসাতে সক্ষম হয়েছে আমাদের, ঠিক আছে, অন্তত আমাকে তো ভাই হাসাতে সক্ষম হয়েছে। আমি তো হেসেছি, আমি তো চরম মজা পেয়েছি প্রোমোটা দেখে, অ্যান্ড এপিসোডগুলো দেখে হয়তো আরও মজা পাবো। আর সেটার প্রমিস এরা কিন্তু প্রোমোর মাধ্যমে করেই দিয়েছে ইতিমধ্যে। সো ইয়া, যেটা বললাম যে এটাকে নিয়ে এত চুলচেরা বিশ্লেষণ করো না, কারণ মিঠাই সিরিয়ালে তো এমন অনেক জিনিস দেখানো হয়েছিল যেগুলো যেগুলো রিয়েল লাইফে ঘটে না, ঠিক আছে, তবুও কিন্তু অডিয়েন্স পছন্দ করেছিল। আমি জানি না আজকাল কেন আদ্রিতকে তার পার্সোনাল লাইফের জন্য তার প্রফেশনাল লাইফটাকে সে কী করেছে পার্সোনাল লাইফে, সে what ever, আমি জানি না, সে এমন কিছু ভুল তো কিছু করেনি। দেখো সৌমির মধ্যে আদ্রিতের মধ্যে পার্সোনাল লাইফে কী ঘটেছিল, কে ঠিক কে ভুল, কার দোষ, আমরা কিছুই জানি না, সবটাই গেস, ঠিক আছে, সবটাই এর ওর মুখ থেকে শোনা, এদিক ওদিককার স্টোরির মাধ্যমে আমরা জানতে পেরেছি, কোনোটাই আমরা হান্ড্রেড পারসেন্ট জানি না। তো কাউকে দোষী সাব্যস্ত করে দেওয়া যে ভাই ওর সব দোষ, ওই সব ভুল করেছে, আমরা কিচ্ছু জানি না, কোইন্সিকোয়েন্সেস আমরা কিচ্ছু জানি না, ঠিক আছে, কিচ্ছু না, জাস্ট গেস করছি, প্রেডিক্ট করছি, তুক্কা লাগাচ্ছি, ব্যাস এইটুকুই। তো তুক্কার তুক্কাকে অনুসরণ করে ভাই কোনো কিছু ইউনো নির্ণয় নেওয়া যায় না, বা কাউকে দোষী বলে দেওয়া যায় না ভাই, বা বা কাউকে বলে দেওয়া যায় না যে তুমি ভুল করেছো, তুমি তোমার কোস্টারকে রেসপেক্ট করোনি। আমরা কিছুই জানি না, সবটাই গসিপ, ঠিক আছে। এও বলেছে। এবার যেহেতু আদ্রিত কোনো কথার বেশি রিপ্লাই করে না, তাকে নিয়ে অনেকবার অনেক রকমের কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে বা তাকে নিয়ে অনেক মন্তব্য উঠে এসেছে। যেমন ধরো এখন পুষ্পা যেহেতু সে আল্লু অর্জুনের রূপ ধারণ করেছে, এটা নিয়েও অনেকেও তাকে অনেক রকমের নেগেটিভিটি বা ট্রোল করছে, মজা ওড়াচ্ছে। সে কোনোদিনই ভাই রিপ্লাই ব্যাক করেনি, ঠিক আছে? সে কোনোদিনই কোনো মন্তব্যের ইউনো রিপ্লাই ব্যাক করতে আসেনি বা কোনো সমালোচনা নিয়ে মুখ খোলেনি সে কোনোদিনও। খুললে হয়তো অন্যই হয়তো গল্পটা হতো, হতে হতে পারে, তাই না? আমরা কিছুই জানি না কে ভুল করেছে, কার দোষ, কে অন্যায় করেছে, কে কার পিছনে লেগেছে, কে কাকে অপমান করেছে, আমরা কিচ্ছু জানি না। কিসের জন্যে কে কী করেছে, কখন, আমরা কিচ্ছু জানি না, আমাদের কাছে কোনো ডেটা নেই। তো সেই সব ডেটা নিয়ে ভাই কারোর ইউনো প্রফেশনাল লাইফকে এফেক্ট ফেলা জোর করে, I don't think এটা ঠিক হবে। যখন আমরা হান্ড্রেড পার্সেন্ট জানতাম যে হ্যাঁ সে হয়তো কিছু ভুল করেছে, সে তার কোস্টারকে রেসপেক্ট করেনি, অপমান করেছে, যদি হান্ড্রেড পার্সেন্ট জানতাম যে ভাই হ্যাঁ আমাদের কাছে প্রুফ আছে, আমরা একদম লাইভ সিসিটিভি সিসিটিভি ক্যামেরায় দেখে নিয়েছি বা কোনো চ্যাট আমরা পড়ে নিয়েছি যে ভাই কেউ কারোর ব্যাপারে পিছনে পিছনে গসিপ করেছে বা কেউ কাউকে কেউ কাউকে অপমান করেছে, তখন আমরা বলতে পারতাম হ্যাঁ এই আমরা দেখে নিয়েছি প্রুফ, এবার ভাই তুমি একটা বাজে ছেলে, তুমি একটা বাজে মানুষ, আমরা তখন ক্লেম করতে পারি। বাট এই মুহূর্তে যখন আমরা কিছুই জানি না, সবটাই গসিপ, সবটাই শোনা কথা, সবটাই এর ওর মুখ থেকে এদিক ওদিক ইন্টারভিউজ, এদিক ওদিক স্টোরির মাধ্যমে জানা, তো আমরা কিছু ক্লেম করতে পারি না। সো ইয়া, যে এপিসোডটা আসতে চলেছে বা যে এপিসোডসগুলো আসতে চলেছে সেগুলো দেখো, মজা পাবে। আমি তো ভাই দেখবো, আমার খুব ইন্টারেস্ট জন্ম নিয়েছে, ঠিক আছে? আলাদাই, মানে কি বলবো, দেখো জোনাকি হয়তো অতটা ভালো শ্রীবল্লীর চরিত্রটা প্লে করতে পারছে না বা তাকে অতটা মানাচ্ছে না, ঠিক আছে, লুক ওয়াইজও তাকে অতটা মানাচ্ছে না। তবে ভাই আদ্রিতকে ওই যে চুলটা কালার করেছে ছাপড়ির মতো হলদে কালার করে দিয়েছে, হ্যাঁ এখানে তার বিয়েরটা হয়তো অতটাও বড় নয়, না ঠিকঠাকই আছে। তবে আল্লু অর্জুনের চুলটা হয়তো একটু বড় ছিল পুষ্পাতে, হ্যাঁ পুষ্পা টুয়েতে একটু, পুষ্পা ওয়ান পুষ্পা টুয়েতে একটু বড় ছিল চুলের লেন্থটা, তবে ঠিক আছে আদ্রিতকে মানাচ্ছে কিন্তু ওই ওই চকমকে জামাগুলো কিন্তু বেশ মানাচ্ছে। দেন ওই যে গলায় চেন, দেন ওই যে জিভেতে বা দাঁতেতে চেনটা ইউনো কামড়ে একটা এই যে পোস্টটা দিচ্ছে, ভাই ব্যাপক লাগছে কিন্তু। এই সোয়াগ উইথ ফান কে কে প্রেজেন্ট করতে পেরেছে ভাই বাংলা সিরিয়ালে? কেউ করতে পেরেছে কি আগে? হয়তো করেছে, বাট আদ্রিতের মতো কি কেউ করেছে? I don't think. দেন ভাই ওই যে ডান্স, ওই যে পুষ্পার ইউনো একটা কাঁধ বেন্ড করে একদিকে ওই যে ডান্সটা, দেন ভাই ওই যে শ্রীবল্লির যে ডান্সটা, যেটা শ্রীবল্লির শ্রীবল্লির সাথে যে কাপল ড্যান্সটা করছে ইউনো, ওটাও হেভি, একদিকে ঝুঁকে গিয়ে কাঁধে কাঁধ ঠেকিয়ে লাইক লাইক হাক করছে, ওই যে ডান্স স্টেপটা, ওটাও ভাই ব্যাপক লাগছে। তো ওভারঅল আমি খুব এক্সাইটেড এই এপিসোডগুলো দেখার জন্য। বাকি যা যা বললাম এই বিষয়ে তোমাদের কোনো মন্তব্য থাকলে বা তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা যদি আমার সাথে এগ্রি করো সেটাও কমেন্ট করবে। বাকি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে নেবে। আর গাইস আমার কমিউনিটি ট্যাবে আমি আমার ইনস্টা হ্যান্ডেলের লিঙ্ক দিয়ে দিয়েছি, চলে এসো যদি তোমাদের কোনো ভিডিও সাজেশনস থাকে যে ভাই তুমি এটা নিয়ে বানাও, দাদা তুমি এই টপিকে ভিডিও বানাও, আমি বানিয়ে দেবো, ঠিক আছে? এসে জাস্ট ডিএম করে দাও, আর কথা বলতে চাইলেও ভাই ডিএম করতে পারো, চলে এসো ইনস্টাতে লিঙ্কে ক্লিক করে, তো কথা হবে, গল্প হবে। বাকি তোমাদের কোনো ভিডিও ডিমান্ড থাকলে অবশ্যই কমেন্ট করে বা মেসেজ করে জানিয়ে দেবে, আমি সেই টপিকেও ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.